সুন্নাত। কথা বোঝা গেছে? ওই আগে তিনবার কুলি করে পরে তিনবার নাকে পানি দেওয়া, এটা হলো মাযহাবি ফতোয়া, জয়ীফ হাদিস দ্বারা প্রমাণিত। বাংলাদেশে মাযহাবের প্রভাবের কারণে এই সর্বনাশটা হয়ে গেছে। কিন্তু আমার কাছে আরো প্রশ্ন, শরীফবাগ কামেল মাদ্রাসা এত বড় প্রতিষ্ঠান থাকতে এই এলাকায় মুসল্লিদের মধ্যে সালাত সম্পর্কে ভুল থাকবে কেন? আমি শাইখের কাছে বলে গেলাম, এটা কেন ভুল থাকবে? সহিহ বুখারী পড়ানো হয়, ইমাম বুখারী অধ্যায় রচনা করেছেন বাবুল মাজমাজাতে ওয়াল ইস্তিনশাকে বিকাফফাতিন ওয়াহিদা, এক চুল্লু পানি দিয়ে নাকে পানি দেওয়া এবং নাক ঝাড়া, মুখে পানি উজু করা এবং নাক ঝাড়া, নাকে পানি দেওয়া, এক চুল্লু পানি দিয়ে মুখে দেওয়া এবং নাকে দেওয়া মর্মে অধ্যায় রচনা করেছেন ইমাম বুখারী। অর্থাৎ তিনি প্রতিরোধ করতে চেয়েছেন যারা আলাদা আলাদা করে করে এটা সুন্নাত নয়।
সময় মুখে পানি দিতে হবে তিনবার, নাকে পানি দিতে হবে তিনবার, সহিহ হাদিস। তবে একাধিক বুখারী মুসলিমের সহিহ হাদিস একসাথে নাকে মুখে, যার পানি কিছু অংশ মুখে কিছু অংশ নাকে, তবে পৃথক পৃথকেরও হাদিস সহি, আমলযোগ্য। মাথা আর কান মাসা একসাথে এক পানিতেই, মাথা মাসা এখান থেকে শুরু হবে, পিছনে গিয়ে ফিরিয়ে নিয়ে এসে আবার কানে দিয়ে ফিরে।